وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা'i والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعلنا من لدنك وليا واجعلنا من لدنك نصيرا। সূরা আন-নিসা আয়াত 75। তো ভাইরা, আজকে একটু কষ্ট এবং দুঃখ নিয়ে বেশ কিছু কথা বলবো যা আমাকে খুব কষ্ট দিচ্ছে। তো প্রথমে আপনাদের একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, সেটা দেখার পরে ইনশাল্লাহ আমি বেশ কিছু কথা বলবো ইনশাল্লাহ তাআলা। ভিডিও ক্লিপটি হচ্ছে ভারতের হিন্দুত্ববাদী মুশরিকরা এক মুসলিম ভাইয়ের উপর জুলুম করতেছিল। তখন ওই ভাই বলতেছিল যে আল্লাহ আইগা, আল্লাহ আইগা, মানে আল্লাহ আসবে, আল্লাহ আসবে। তার অন্তরের মূল কথা ছিল যে আল্লাহ আসবে আমাদের বাঁচাতে, আল্লাহ আসবে আমাদের বাঁচাতে। এরপর সূরা আল বাকারার এই 255 নম্বর আয়াতটা বললো, যেটাকে আমরা আয়াতুল কুরসি হিসেবে চিনি। সেটার প্রথম অংশটা যে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, অর্থাৎ আল্লাহ ছাড়া আর কোনো সত্য মাবুদ নাই। সে মানে জুলুমের শিকার হওয়ার পরও সে বলতেছিল যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, নিশ্চয়ই তিনি চিরঞ্জীব এবং সব কিছুর দ্বারক। তার শরীর রক্তাক্ত, আঘাতপ্রাপ্ত, মুশরিকদের উচ্চমাত্রার জুলুম তো চলতেছে, তারপর কাপড়গুলো ছিঁড়ে গেছে, এই জাহিলিয়াতের মতনই। কিন্তু তারপরও সে তাওহীদের সাক্ষ্য ছিল, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ ছাড়া সত্য কোনো আর মাবুদ নাই, তিনি চিরঞ্জীব, তিনি আছেন, আল্লাহ আইগা, আল্লাহ আইগা, অবশ্যই তিনি আসবেন, আমাদের বাঁচাবেন। এরপর তিনি সবকিছু দ্বারক, চাইলে তোমাদের ধ্বংস করতে পারেন, এটা সাক্ষ্য দিয়েছিল। তো একটা বিষয় হচ্ছে যে আমাদের কিছু ভাই তারা বলে যে মানে আমি ফিলিস্তিনের জন্য যুদ্ধ করতে যাবে, এরকম বলে যে ফিলিস্তিনে কি করতেছে বা আর এই ফিলিস্তিনকে কত মারতেছে। আমি প্রশ্ন করলাম যে, প্রশ্ন করা হয় এরকম যে ভাই আচ্ছা ফিলিস্তিন যে আছে সেখানে তো মুসলমান নির্যাতন শিকার হচ্ছে, বলে হ্যাঁ অনেক নির্যাতন শিকার হচ্ছে। আমি বললাম তো আরাকানে তো মুসলমান নির্যাতিত হচ্ছে, বলে যে হ্যাঁ সেখানে হচ্ছে। আমি বললাম ভারতেও তো মুসলমান নির্যাতনের শিকার হচ্ছে, বলে যে হ্যাঁ হচ্ছে। আমি বললাম তো আপনি ফিলিস্তিন যেতে যাচ্ছেন, ওটা আপনার থেকে অনেক দূরে, আরাকান তো আপনার কাছে, ভারত তো আপনার কাছে, ওইখানে কেন যাচ্ছেন না? নাকি ফিলিস্তিনের ওরা মুসলমান আর আরাকান বা ভারতের ওরা মুসলমান না? কিরকম একটা অবস্থা হয়ে যায় যে যখন বলা হয় আরে ফিলিস্তিন অনেক দূরে, ওইখানে তোমার মানে অনেকটা দূর আছে, ওরাও মুসলমান, আরাকানের ভাইরাও মুসলমান, ওরা ফিলিস্তিন মানে যাই হোক আলহামদুলিল্লাহ, মানে তারা শাহাদাতের রোমিয়া সুদা পান করতেছে, তারা আলহামদুলিল্লাহ আল্লাহ দোয়া করে তারা অবশ্যই জান্নাতবাসী, জান্নাত যাইতেছে আলহামদুলিল্লাহ, এটা তাদের জন্য আরো নিয়ামত। কিন্তু আমাদের আরাকানের ভাইরা মানে ওইখান থেকে আক্রান্ত হয়ে একবারে চলে এসেছে, ও দেশে থাকতে দেয় না। তো ওরা তো মুসলমান, ফিলিস্তিনের ভাইরা তারাও মুসলমান, ভারতের ভাইরা যারা এত জুলুমের শিকার হচ্ছে তারা মুসলমান। তুমি ফিলিস্তিন যেতে চাচ্ছ, আরাকান বা ভারত কেন যেতে চাচ্ছ না? নাকি সব সারা দেশে যা চলছে, যে গতি চলছে এভাবেই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল না একটা সময় আসবে মুসলমান হবে কি অনেক বিশাল মুসলমান থাকবে, কিন্তু তাতে থাকবে ওহান যুক্ত, অনেক বিশাল থাকবে, ওহান যুক্ত থাকবে, অর্থাৎ মৃত্যুকে ভয় করবে। আরাকান গেলে মরতে হবে, ভারত গেলে তো মরতে হবে, তাই ওখানে যাবে না, মৃত্যুকে ভয় করবে। আর হচ্ছে তারা এমন হবে, অনেক টাকার পরেও হচ্ছে এমন হবে যে সমুদ্রের পানি বা নদী নালার যে পানিগুলা যে চলে ওইগুলো যেমন করকুটা, কাঠের টুকরো, গাছের ডাল ভেঙে পড়ে থাকে, মানে পানি যেদিকে যায় তারা ওই করকুটাগুলো এদিকে যায়, তো তারা এরকম হবে। তো পানি এখন ছুটছে ফিলিস্তিনের দিকে, মাছ পর গাজা না কি বলে ওইগুলা, যাই হোক ওইগুলা নিয়ে ফ্রি ফ্রি ফিলিস্তিন স্লোগান দিয়ে সারা দেশে উত্তাল গণহত্যা, ওইদিকে পানি ছুটছে আর করকুটার মতন তারা ওইদিকে ছুটছে। আমাদের আরাকান মরতেছে, ভারত মরতেছে, কত জুলুম হচ্ছে, ওইখানে কোনো খবর নাই। আচ্ছা যাই হোক, ওইটা মানুষের আবেগ এবং এরাই হুজুগ, এরাই হুজুগ, মানে যেদিকে ছুটছে পানি তারা সেদিকে বুম বুম করে ধরতেছে, ওইটাই হচ্ছে মূল কথা। কিন্তু বিবেক দিয়ে কাজ করে আসলে কোনটা করা উচিত কোনটা করা উচিত না। খোদ বাংলাদেশে যারা কত কত মুসলিম বোনের পেটে বাচ্চা দিচ্ছে, ভারতে পাচার করছে, তারা এই বোনগুলো তো মুসলমান, আর যারা করছে এরা কি করে ফিতনা ছড়াইতেছে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে সূরা বাকারাতে বলে নাই যে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, মানে ফিতনা হচ্ছে মানে হত্যা থেকে ফিতনা জঘন্যতম অপরাধ, মানে হত্যা করলে তো তা হত্যা করলে হত্যা দেয়, ফিতনা হচ্ছে হত্যা থেকে জঘন্য অপরাধ। তো এরা ফিতনা ছড়াচ্ছে, তো তার মানে এরা তো আরো বেশি মাত্রা অপরাধ করছে হত্যা করা থেকে। তো এই তাদের বিরুদ্ধে বা তাদের কিছু একটা করার এই যে সামর্থ্য নাই, কারণ ওয়াহান মৃত্যুর ভয়, মৃত্যু আছে আমার এগিয়ে গেলে, এই নয় ঠাকুরটা দিলেই, এখানে ঠাকুরটা দিতে গেলে আমার মৃত্যু আছে। ফিলিস্তিন কই দূরে, ইসরায়েল আমাদের এখানে আসবে না মারতে, আমরা ওখানে যাবো না, মাঝখানে তাও দূরে গেলাম ওহান, মানে যেদিকে সমুদ্রে পানি নিয়ে যাই, জনসমুদ্রের ঢেউ যেদিকে সরে ওইদিকে ছুটলাম, আর মৃত্যুকে ভয় করতেছি। আহ দূরে ডিয়াসের মালে একবারে ময়দান খালি। এত সাধারণ তামান্না ফিলিস্তিন বিজয় করে এলো, নিজের খুদ দেশের, নিজের দেশের পুলিশ সাইডে ডিয়াসের মারে ময়দান ফাঁকা, জুতা অনেক জুতা রাস্তা হয়ে থাকে, জুতাগুলো নিয়ে যেতে সাহস পায় না, এতটুকু ভয় পায়। ফিলিস্তিন যাবে তারা জয় করতে। আরাকান আছে, ভারত আছে, খুদ বাংলাদেশ আছে, কত মানুষকে গুম খুন করা হয়েছে, কত মানুষ বাইরে পড়েছে, তাদের কোনো খোঁজখবর নেই, ফিলিস্তিন যাচ্ছে। অবশ্যই জজবা থাকা দরকার, কিন্তু ওইখানে যাওয়াটা নিজের খুদ নিজের দেশকে সামলাইতে পারো না, আরাকান ভারত পার্শ্ববর্তী সামলাইতে পারো না, তুমি চলে যাচ্ছ। মানে বলা যায় এক ছোট ছেলে বাচ্চা জন্ম হওয়ার পরে হাঁটা না শিখে, আঙ্গুর দিয়া হামাগুড়ি দেওয়া না শিখে দৌড় মারতে চাচ্ছে। তো স্যার হুজুরকে যাই পরবর্তী কিছুদিন পরে দাঁত কয়েকটা উঠলো, সেগুলো ভেঙে যাবে, এরকম অবস্থা হবে। তো মনে কিছু নিয়েন না, এগুলো আসলে কষ্টের কথা যে আল্লাহ আইগা, আল্লাহ আইগা, আল্লাহ আসবে আমাদের বাঁচাতে। যারা এত কষ্ট করে বলতেছে, আরাকানের মানুষ ওইখানে ছেড়ে আসছে, তাদের নাম গন্ধও নাই। ফিলিস্তিন কোথায় আছে, মানে মারতেছে, অনেক দিনের মারতেছে, সেখানে নিয়ে যাবে। আরে ওইখানে ওইটা বাঁচাইতে পারো যদি, আলহামদুলিল্লাহ, ওইটা তোমরা আল্লাহ এমনি মানে ওইটা বিজয় করা বেশি সময় লাগবে না। আগে নিজেরটা বিজয় করো, বাহিনী যাক যাক বিমান দিয়ে পাঠাই দেওয়া যাবে, বুঝছো তো? তো মূল বিষয়টা হচ্ছে কি জানেন, মূল বিষয়টা হচ্ছে এটা আমার মূল বিষয় ছিল না, যাই হোক, অনেক কষ্টে, কারণ যখন দেখেছি ভারতের বোনদেরকে ঘর থেকে তুলে গাড়িতে করে নিয়ে যাচ্ছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, চিন্তা করতে পারছেন বিষয়গুলো। তো মূল বিষয়টা হচ্ছে যে ইসলামের ভিত্তি দাঁড়িয়েছে কিসের উপর? তাওহীদের উপর। তাওহীদ আমাদের মূল কথা হচ্ছে কি তাওহীদ। আজকে ইসরায়েলের ওই কুত্তাগুলা ফিলিস্তিনের মুসলিমদের মারত না, বা আরাকানের ওই কুত্তাগুলা, ভারতের কুত্তাগুলা কেউ মুসলমানদের মারত না। কেন মারতেছে? পার্থক্য এতটুকুই, তাওহীদ। মুসলমানরা তাওহীদকে আঁকড়ে ধরেছে, তাই ওরা মারতেছে, এর বেশি আর কোনো পার্থক্য নাই, শুধু তাওহীদ। ওরা হচ্ছে মানে কুকুর, জাহান্নামের কুত্তা, আর মুসলমান হচ্ছে আর তাওহীদ, তাওহীদবাদী, আল্লাহর একত্ববাদকে তারা আঁকড়ে ধরেছে, এই কারণেই তাদেরকে মারতেছে। আর তাওহীদের নিশান কি? তাওহীদের নিশান কি? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তো তাওহীদের নিশান, তাওহীদের ঝান্ডা, তাওহীদের পতাকা, ঠিক না? তো আমি সেই সমস্ত ভাইদের বলতেছি যে দেখেন, যখন আপনারা কি করতে চান, ফিলিস্তিন জয় করতে চান, বেশ ভালো কথা, আল্লাহ নুসরা আসবে, সাহায্য আসবে, বিজয় করবেন, সমস্যা নেই। তো বিজয় যে করবেন, আল্লাহ নুসরা সাহায্য তো লাগবে। তো দেখেন, আল্লাহ নুসরা সাহায্যের জন্য কি লাগে? তাওহীদ। মুশরিকদের কাছে, শিরিকবাদীদের কাছে, মুনাফিকদের কাছে আল্লাহর সাহায্য শোনা, আল্লাহর সাহায্য তাওহীদের কাছে। আর তাওহীদ মানে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই তো। তো তাওহীদের ঝান্ডা যে জায়গায় আসে সে জায়গায় আল্লাহর সাহায্য আসে। তো মার্চ ফর গাজা যাওয়া হলো, কালেমার পতাকা নিয়ে যাওয়া হলো না, কারণ কি? আরে এটাই সেই কালেমার পতাকা, যে কালেমাটা যদি নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হইতো, বা এটার দিকে যখন মুসলমানরা তাকায়, তাদের অন্তরে জেগে উঠে সেই বিষয়টা যে আরে এটাই তো আমার নবীর সুন্নত, এটাই তো আমার নবীর সেই পতাকা, যেটা দিয়ে গোটা পৃথিবীকে তিনি শান্তির বার্তা, পৃথিবীতে তিনি শান্তির বার্তা ছড়িয়েছিলেন। আর এটাই তো সেই পতাকা, গোটা পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করবে যেটা, এটাই তো সেই তাওহীদের ঝান্ডা, যেটা দিয়ে সমগ্র আরবের জাহিলিয়াতকে মেটানো হয়েছিল। এটাই সেই তাওহীদের পতাকা যেটা দিয়ে উমর রাদিয়াল্লাহু আনহু রোম আর পারস্যের মতন পরাশক্তিকে একবার দুমড়ে মুচড়ে দিয়েছিল। এটাই তো সেই পতাকা যেটা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বহন করে সেই মাশরিক মাগরিব রোম পারস্য সব বিজয় করেছিল। এটাই তো সেই পতাকা যেটা মানে এটা এই পতাকাটা দেখার পরেই মুসলিমদের যুবকদের মনে মনে পড়ে যায়। আর এটাই তো সেই পতাকা তারেক বিন জিয়াদ রাহিমুল্লাহ আন্দালুসিয়া জয় করছিল, মাত্র 12,000 সৈনিক নিয়ে 1,20,000 মারছিল এই পতাকাকে সমুন্নত করার জন্য। এটাই তো সেই পতাকা যেটার জন্য 17 বছরের তরুণ মুহাম্মদ বিন কাসিম রাহিমুল্লাহ এই সিন্দের উপর মানে সিন্দের একজন মুসলিম বোনের ইজ্জত বাঁচানোর জন্য আরব থেকে চলে এসেছিল এই তাওহীদের ঝান্ডাকে সমুন্নত করার জন্য, এটার সম্মান রক্ষা করার জন্য। এটাই তো সেই তাওহীদের পতাকা যেটাকে সমুন্নত রাখার জন্য সালাউদ্দিন আইয়ুবী রাহিমুল্লাহ ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। এই পতাকা দেখার পরেই তাদের মনে পড়ে যাবে তাদের সেই সোনালী ইতিহাস। আরে আমরা তো এই গোটা পৃথিবীর কর্ণধার ছিলাম, গোটা পৃথিবীর রাজত্ব করতাম, এই গোটা পৃথিবী আমাদের দখলে ছিল। এই পতাকা দেখলেই তাদের মনে পড়ে যাবে। যখন তারা এই পতাকা দেখবে তখন মনে পড়ে যাবে সেই 22 বৎসরের সেনাপতির কথা, মুসনাদে আহমদের হাদিস, কত মানে উত্তম সেই সেনাপতি আর কত উত্তম সেই বাহিনী যারা কুস্তুনতুনিয়া কনস্টান্টিনোপল জয় করবে। মুহাম্মদ আল ফাতের কথা মনে পড়ে যাবে, আরে উনি তো সেটা জয় করেছিলেন। এটা দেখার পরে মনে পড়ে যাবে খায়রুদ্দিন বারবারোসা সমুদ্রের ইগলের কথা। আর এই তো সেই তাওহীদের ঝান্ডা যেটা এই গোটা পৃথিবীতে শান মান শৌর্য বীর্য গৌরবের সাথে উড়েছিল, গোটা পৃথিবীকে ন্যায় ইনসাফ দিয়ে নেতৃত্ব দিয়ে এসেছিল। এটাই তো সেই পতাকা, এটাই তো সেই পতাকা যা আঁকড়ে ধরে আমরা গোটা পৃথিবীকে শাসন করেছিলাম। এটাই তো সেই পতাকা। এটা দেখার পরে, এই পতাকাটা দেখার পরে মানে মানে মানুষের তার ভিতরে যে ধর্মীয় বোধটা সেটা জেগে উঠবে। এটাই তো আমার ধর্ম, এটাই তো আমার তাওহীদ, আর আমি কিসের পিছু ছুটছি? এটাই তো হচ্ছে আমার সেই রাস্তা, এটাই আমার সেই পথ সিরাতের মুস্তাকিম যেটা আমাকে জান্নাতে পৌঁছে দিবে। এটাই তো আমার সেই পথ, এটাই তো আমার জান্নাত, এটাই তো আমার পরিচয়, এটাই তো আমার পতাকা, এটাই তো আমার নিশান, এটাই তো আমার পথ, এটাই তো আমার সব কিছু, এটাই আমার দিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই আমার সব কিছু। এটা দেখার পরে প্রত্যেকের এই ধর্মীয় বোধটা জেগে উঠত, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিশান, এটাই তো আমার পরিচয়। কিন্তু আসলে কুফাররা কি চায় জানেন? কুফাররা যা চায় তাদের অন্তরের অবস্থা আমরা জানি না, কিন্তু আল্লাহ জানেন। আর আল্লাহ তাআলা সেটা কুরআনুল কারীমের সূরা সফের 8 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মানে ওই জালিমরা ওরা চায় আল্লাহর যে দিন নূর এইটাকে নিভিয়ে দিতে ওদের মুখের ফু দিয়া, কিন্তু আল্লাহ তার দিনকে পরিপূর্ণ বিজয় দান করবেন, বিজয় দান করবেন, বিজয় দান করবেন।
যদিও কাফেররা তো পছন্দ করে, মানে কাফেররাও পছন্দ করে আল্লাহর দিন বিজয় হতে। আর আল্লাহর দিন তখনই বিজয় হবে যখন মানুষ মানে ধর্মীয় বোধটাকে অন্তরে জাগ্রত করবে। আর এই তাওহীদের ঝান্ডা কুফাররা খুব ভালোভাবেই জানে, এই তাওহীদের ঝান্ডা দেখলেই ওদের মনে ধর্মীয় বোধ জেগে উঠবে। আর এটাই তোমার পরিচয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকাটা গোটা উম্মাকে, গোটা পৃথিবীকে আমরা নেতৃত্ব দিয়েছি, শাসন করেছি, গোটা পৃথিবীতে আমরা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করছি এই পতাকার মাধ্যমে। এটা দেখলেই ওদের ধর্মীয় বোধটা জেগে উঠবে। তাই কুফাররা যেহেতু পছন্দ করে যে আল্লাহর দিন পরিপূর্ণ হোক, বিজয় হোক, তাই তারা মূল কথা হচ্ছে এই পতাকাটা তারা সেখানে রাখতে দিবে না, কারণ এটা কি তারা অপছন্দ করে। আর এই অপছন্দ করে দেখেই তারা সেই পতাকাটা সেখানে রাখতে দেয় না। আর তাদের এটা বাস্তবায়ন করেছে আমাদের কথিত কিছু শেখ, মানে মানে কিছু বলার নাই আসলে, যে কুফাররা চায় ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা এটাও পছন্দ করে যে আল্লাহর দিন বিজয় হোক, কিন্তু আল্লাহ বিজয় করবেনি। কিন্তু আল্লাহর দিন বিজয় হইতে গেলে লাগবে ধর্মীয় বোধ। তারা বাংলাদেশের জাতীয়বাদের পতাকা দিল, জাতীয়তাবাদ, যদিও এটা খুব নিকৃষ্ট একটা কাজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসনাদ আহমদ মুসলিম এই হাদিসগুলো আছে যে পিতার লজ্জাস্থান কামড় দিয়ে ধরে রাখে, এবং বলা আছে এটা বলতে লজ্জা বোধও করবে না, যদি লজ্জাজনক কথা। তো ফিলিস্তিনের পতাকা জাতীয় বোধ, বাংলাদেশের পতাকা জাতীয় বোধ, কারণ জাতীয়তা বোধ জাগতে গেলে এই কাফের হোক, মুসলমান হোক, মুনাফিক হোক, মুরতাদ হোক, সবাই এক লোড়া, একসাথে থাকবে, কোনো সমস্যা নাই। কিন্তু ধর্মীয় বোধ জাগিয়ে উঠলে তার ভিতরে তাহলে সে দিনকে বিজয় করতে চাইবে, আর এটাই কাফেররা পছন্দ করে। আর সেই কারণেই কাফেররা এই পতাকাটা রাখতে দেয় নাই। আর সেটাকেই কাফেরদেরই মানে যদিও কাফেররা এটা অপছন্দ করে না, ওয়ালাউ কারিহাল কাফিরুন, তাই সেই অপছন্দটাকেই মানে বাস্তবায়িত করেছে কিছু কথিত শেখ। মানে এটাই হচ্ছে সবথেকে বড় দুঃখের কারণ। আর এটাই হচ্ছে, যদিও আমাদের এটা মেনে নিতে অনেক কষ্ট হতে পারে, এটাই হচ্ছে সত্য কথা। আল্লাহ তাআলা কোরআনের ভাষ্য অনুযায়ী যে আল্লাহ তাআলা তিন কোরআনই দিতে চাচ্ছে, জাতীয়তাবাদের পতাকা নিয়ে যাক, ফ্রি ফ্রি ফিলিস্টাইন স্লোগান দাও, এতে ওদের কিছু যায় আসে না। তা শুধু নিজের দেশেই আর অনলাইনের কিছু মিডিয়াতেই সীমাবদ্ধ থাকবে, এটা বাইরে বা ফিলিস্তিনের মানুষদের উপকার বেশি আসবে না। কিন্তু যদি ধর্মীয় বোধটা নিয়ে যায়, মানে ওরা অপছন্দ, ওয়ালাউ কারিয়াল কাফের, ওরা এটাই অপছন্দ করে যে ওদের ভিতরে যাতে এটা না আসুক। আর এটা দেখার পরে ওদের মনে পড়ে যাবে উমর ইবনুল খাত্তাবের কথা, গোটা দুনিয়াটাকে উনি নাড়িয়ে দিয়েছিলেন একাই। মনে পড়ে যাবে খালিদ বিন ওয়ালিদের কথা, এই অর্ধ উলঙ্গ মহাবীর দেরারের কথা, কাকার কথা মনে পড়ে যাবে, আবু উবাইদা ইবনুল জাররার কথা মনে পড়ে যাবে, সাদ বিন আবি ওয়াক্কাসের কথা মনে পড়ে যাবে। এটা দেখলে আর এটা মনে পড়লেই ওরা আর সাধারণ মানুষ থাকবে না। ধর্মীয় বোধটা জেগে উঠলেই ওরা একেবারে গোটা দুনিয়াকে নাড়িয়ে দিতে প্রস্তুত। এদেরও শক্তি ওদের মধ্যে আছে, এই জন্য ওরা এটা অপছন্দ করে বিধায় তাদের এটা মানে গোপনে সূক্ষ্মভাবে যাতে ওদের কোনো কারণে ধর্মীয় বোধটা জেগে না ওঠে সেই জন্য এটা লুকিয়ে রেখেছে। আর এটা সাহায্য করেছে কথিত কিছু শেখ। আর এখন আপনারা চিন্তা করেন আসলে দুশ্মন কারা, দুশ্মন কারা?
আপনারা চিন্তা করে দেখুন দুশ্মন আসলে খারাপ। আরে আমরা যদি কুরআন থেকে দেখে নিই, কুরআন থেকে শিক্ষা নেই, আল্লাহ তাআলা তার প্রিয় নবী রহমাতাল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হেদায়েতের প্রতীক, এই হেদায়েতের প্রতীক রহমতের বাড়ি দ্বারা, এই রহমতের ভান্ডার যার কাছে গেলে পাওয়া যায়, সেই রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারদিল মুমিনিন আলাল কিতাল, হে নবী আপনি মুমিনদেরকে সশস্ত্রভাবে লড়াই করার জন্য উদ্বুদ্ধ করুন। হারদিলিল মুমিনিন আলাল কিতাল, এই হারদিলিল শব্দটা কত ব্যাপক, মানে হে নবী আপনি মুমিনদেরকে হারদিলিল মানে উদ্বুদ্ধ করুন, কিতাল মানে আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য, সশস্ত্রভাবে লড়াই করার জন্য। এই হারদিলিল মানে এমন ব্যাপক অর্থে বোঝানো হয়েছে, মনে করেন আল্লাহ তাআলা নবীকে হাদিস দিচ্ছে যে হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি এমনভাবে জিহাদের বয়ান করুন যে মানে ওই যুবকদের সামনে এমনভাবে আল্লাহর নিয়ামত জান্নাতের হুরদের বিষয়ে মানে বয়ান করুন যে ওরা যেদিকেই চাইবে শুধু ওরা দেখবে যে হুরেরা ওদেরকে হাত ছানিয়ে ডাকছে, ওরা পাগলের মতন জিহাদে যাবে এবং শহীদ হওয়ার জন্য মানে ওদের কুফফারদের শাড়িগুলোকে তন্ন তন্ন চন্ন মানে তন্ন চন্ন করে দিবে, একবার মানে শেষ করে দিবে কুফফারদের শাড়িগুলোকে, মানে একবার ছিন্ন ভিন্ন করে দিবে কুফফারদের শাড়িগুলোকে। ওদের এরকমভাবে ওদের সামনে এই হুরের এবং জান্নাত এবং হুরের বয়ান করুন, আর তাদের জন্য এটা যথেষ্ট। আরে যারা বৃদ্ধ হয়ে গেছে ওদের সামনে এমন জান্নাতের বয়ান করুন যেটা মানে দূরত্ব হচ্ছে জমিন এবং আসমান পর্যন্ত, ওরা শুনে এবং বলেন যে জান্নাতে যাওয়ার পরে ওরা পূর্ণ আবার যুবকের মতন হয়ে যাবে। এমনভাবে বয়ান করুন যাতে ওরা বৃদ্ধ বয়সেও আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহুর মতন এই বৃদ্ধ বয়সে শাহাদাত পাওয়ার জন্য প্রস্তুত দুনিয়া বিজয় করতে চলে যায়, এরকমভাবে বয়ান করুন। হারদিল এরকমভাবে আপনি কি করুন, জিহাদের বয়ান করুন। আর মাদের সামনে এমনভাবে জিহাদের বয়ান করুন যে দুধের শিশু সবে জন্ম হয়েছে তাকেও এনে দিবে, নেন আমার ছেলেকে জিহাদে নেন, তার ওই জিহাদের ফজিলত থেকে আমি বঞ্চিত হতে চাই না। ওই মারা তার মানে যোগ্য অযোগ্য যেরকম সন্তান হোক, মানে ঘর থেকে ঠেলে বের করে দিবে, যাও আগে জিহাদ করো, হয় ওদের মেরে ফিরে আসো নয়তো নিজে শহীদ হও। তাতে আমি জানি যদি আমার সোয়াবের কারণে আমলের কারণে জান্নাতেতে বাধাও হয়ে যায়, তুমি আমার ছেলে, তুমি তো আমাকে মানে যেহেতু 70 জন সুপারিশ করার একটা সুযোগ পাইবা, বা তাহলে হচ্ছে কি আমাকে মাকে বাদ দিয়ে তো সুপারিশ আর কাউকে করবে না, অবশ্যই 70 জনের মধ্যে আমি একজন থাকবো। যদি আমি মানে কোনো কারণে আমলের কারণে কি মানে জান্নাতে যেতে মানে না পারি, তোমার সুপারিশের কারণে যেতে পারি, যাও তাড়াতাড়ি যুদ্ধে যাও। আরে মানে মানে আলিহাদের সামনে স্ত্রীদের সামনে এমনভাবে জিহাদের বয়ান করুন, ওই মানে ওই ফিফা মানে বাসুরাতেও স্বামীকে জিহাদে পাঠিয়ে দিন, এরকমভাবে বয়ান করুন। মানে মুহাম্মদ হাদিস আছে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বয়ান করতেন মিম্বর দপ দপ করে কাঁপতে থাকতো, এরকমভাবে হার দিলে মুমিনদেরকে এরকমভাবে জিহাদের জন্য লড়াই করার জন্য উদ্বুদ্ধ করুন, মানে যাতে ওরা পাগল বেশে জিহাদের ছুটে যায়। মানে হাতে খেজুর খাইতে বসছে, ওইগুলো ফালায় আগে জিহাদ এরপর খেজুর, বাইচে থাকলে আলহামদুলিল্লাহ, কামন আজ না থাকি দাখিলুল জান্নাত, ওইখানে আর কি লাগে, সব আছে। তো এরকমভাবে আল্লাহ তাআলা বলছে এরকম উদ্বুদ্ধ করুন। রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আল্লাহ তাআলা এরকমভাবে বলতে পারে, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারদিলিল মুমিনিনা আলাল কিতাল, হারদিলিল মুমিনিনা আলাল কিতাল, আপনি মুমিনদেরকে জিহাদের জন্য একবারে হারদিলিল উদ্বুদ্ধ করুন, যাতে ওরা মানে ওদের জীবনের একটা অংশ হয়ে যায় জিহাদ, ওদের জীবনের একটা অংশ হয়ে যায়, ওরা আর কিছু না বুঝে শুধু জিহাদ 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 শুন, এরকমভাবে বয়ান করুন। আল্লাহ তাআলা নবীকে বলতেছে এরকম বয়ান করার জন্য, আর তারা কালেমার পতাকাটা নিয়ে যেতে দেয় নাই, যেটা দেখলে তাদের ধর্মীয় উত্তাপ জেগে উঠতো যে এটাই তো আমার ঐতিহ্য, এটাই আমার ইতিহাস, এটাই আমার সব কিছু, এটা আমার মান শান গায়রত, এটা আমার সব কিছু, এটা আমার পরিচয়, এটা আমার দিন, এটা আমার আকীদা, এটা বিশ্বাস, এটা আমার প্রেম ভালোবাসা, এটা মহব্বত, আমার সব কিছু হচ্ছে এটা। এই কথাটা তারা নিতে দেয় নাই। আল্লাহ তাআলা বলছেন, মানে তারা যদি বলে এটা থেকে কি হবে, এই উগ্রবাদী এইসব সরাবে, যদি এটা বলে কোনো কারণে ওরা, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে আপনি উদ্বুদ্ধ করুন, হাররি দিল, আপনি উদ্বুদ্ধ করুন, মানে ব্যাপকভাবে বোঝাচ্ছে হাররি দিল, একবার মানে একবার পাগল করে দিন ওদেরকে, এটার জন্য ওদের জজবা মানে ওদের অন্তরগুলো ভরিয়ে দিন এটার জন্য। আল্লাহ তাআলা এত ভয়ঙ্করভাবে বলতে পারছে ওদেরকে একবার উদ্বুদ্ধ করুন, যাতে মানে ইতিহাস বলে জানেন এই বিষয়গুলো, এরকমভাবে আল্লাহ দিচ্ছে, আর ওনারা একটা পতাকা নিতে দেয় নাই, কি ছড়াবে বলে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানে এই অবস্থা আসলে এখন কি বলার, এটা বললাম না সূরা সফের 8 নম্বর আয়াত, যে ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফের এটা অপছন্দ করে যে আল্লাহু মুতিম্মু নূরিহি, মানে আল্লাহর দিন যাতে আল্লাহ তাআলা পরিপূর্ণ করবে, এটা কাফের অপছন্দ করে। তারা চাচ্ছে তাদের মুখের ফুৎকার দিয়ে নিভে দিতে, আর এটা পালন করছে আমাদেরই কিছু শেখ, কথিত শেখ। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলছে যে উস্কায় দেন, হার দিলেন উস্কায় দেন ওদেরকে একবারে, মানে এমনভাবে বলুন, বললাম না এমনভাবে বলেছে মানে এদের আর চোখে আর কিছু না দেখে, শুধু এটাই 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 আর কিছু না। ওরা এটা কথা শুনলে মানে একবারে ওদের একবারে মানে আর কিছু লাগে না, লেলিয়ে দিন, উস্কায় দিন একবারে ওদের এটার জন্য, মানে হারে দিল, এক কথা বলতে হারে দিল, ওদের উদ্বুদ্ধ করে দিন। আল্লাহ তাআলা বলছে একবারে ওদের এরকম করে দিন, আর তারা এটা করতে দিচ্ছে না কথিত শায়খরা। তার মানে কি, ডাল মে কুছ কালা হ্যায়, আব্বু মাইন্ড করবে, ওয়ালাউ কারিহাল কাফিরুন, ওরা মাইন্ড করবে বিধায় তারা এটা দিচ্ছে না। আল্লাহ বলছে নবীকে রহমাতুল্লিল আলামিনকে দিয়ে ওইটা করো, হাররে দিল, ওদের উদ্বুদ্ধ করো, আর তারা নিচে ডাউন করে রাখছে। কোথায় তারা উদ্বুদ্ধ করবে? আর মুসলিমরা যদি উদ্বুদ্ধ বেশি না, যুবকরা যদি উদ্বুদ্ধ হয়ে যায় কে আছে পাহাড়কে পর্যন্ত উল্টে দিতে সক্ষম তারা, কিন্তু তারা তা দিচ্ছে না। আর বিশেষ করে এক কথায় তার ধর্মীয় ভোটটা, আমাদের যে পরিচয় তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেটাই, সেই ঝান্ডাটাই তারা চিনিয়ে নিচ্ছে। তো তারা কি করে, ওই ফিলিস্তিন জয় করে। এটা হচ্ছে আমার সব থেকে বড় দুঃখ। মানে আল্লাহ বলছে উদ্বুদ্ধ করুন, হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, আপনি এদেরকে মুমিনদেরকে যারা ঈমান আনছে এদেরকে কিতাল করার জন্য, লড়াই করার জন্য সশস্ত্রভাবে উদ্বুদ্ধ করুন। আর তারা সামান্য একটা পতাকা নিতে দেয় নাই, আব্বু মাইন্ড করবে, ওয়ালাউ কারিহাল কাফিরুন, আব্বু মাইন্ড করবে দেখে। তো এটাই হচ্ছে সবথেকে বড় কষ্টের কথা। তো এটাই হচ্ছে মূল দুঃখ। আচ্ছা যাই হোক, এখন আসেন ওই ভারতের আমাদের জুলুমের শিকার হওয়া। আমার ভাই যে বললো আল্লাহ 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 আল্লাহ, মানে উনি বলতেছে যে আল্লাহ আসবে আমাদের বাঁচাতে, আল্লাহ আসবে আমাদের বাঁচাতে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরা আন-নিসার 75 নম্বর আয়াতে এইটাই তুলে ধরেছেন, এটাই আমাদের জন্য তুলে ধরেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা'i ওয়াল উলদানি আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ তাআলা বলতেছেন যে আসলে আমাদেরকে, আমাদের মতন গাফেলদেরকে, আমাদের মতন ওই এই লোকদেরকেই বলতেছেন যাদের কথা একটু আগে বললাম যে ওহানের মতন সমুদ্রের স্রোত যেদিকে নিয়ে যায় এদিকে সুস্থ, চিন্তা ভাবনা করে দেখি না এই পথটা আসলে ঠিক নাকি বেঠিক, এটা ভালো নাকি মন্দ, কোনটাতে ভালো, কম হোক তবে কোনটাতে ভালো, আমার খারাপ বেশি করে লাভ নাই, উত্তম ভালো করতে পারলে আমার জন্য যথেষ্ট, এটা করে তো দেখি না। তো আমাদের মতো লোকদেরকে আলাদা বলছে, আরে তোমাদের কি হলো, আর তোমাদের হয়েছেটা কি, তোমাদের কি হলো, তোমরা কেন আল্লাহর পথে লড়াই করছো না, কেন তোমরা আল্লাহর পথে লড়াই করছো না, যেখানে কিনা জুলুম নির্যাতনের শিকার হওয়া মানে দুর্বল পুরুষ, যে মাত্র ভিডিওটা দেখালাম আগে দেখালাম, দুর্বল পুরুষ, নারী এবং শিশুরা মানে জুলুমের শিকার হয়েছে, এবং তারা বলতেছে আল্লাহর কাছে, ইয়াকুলুনা রব্বানা, তারা আল্লাহর কাছে বলতেছে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, রব্বানা হে আমাদের রব, আমাদেরকে এই জালিম অধ্যুষিত জনপদ থেকে, জালিম জুলুমকারী জনপদ থেকে অন্য কোথাও সরাই নেন। ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়া, আর আপনার পক্ষ থেকে আমাদের জন্য একজন ওলি, আপনার পক্ষ থেকে আমাদের জন্য একজন ওলি, একজন নেতা, একজন অভিভাবক মনোনীত করে দিন, যাতে আমরা তার মাধ্যমে এক হতে পারি। ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা, এবং আপনার পক্ষ থেকে আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠান, একটা শক্তিশালী বাহিনী পাঠান যারা আমাদের সাহায্য করতে পারবে। তো এই ভাইয়ের ভিডিওটা দেখলাম, এটাই বোঝাচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ আল্লাহ মানে আল্লাহ আসবে অবশ্যই, আল্লাহ তো আসবে না, আল্লাহ তার বাহিনীকে পাঠাবে। তো বাহিনীকে সাহায্য শক্তি বাড়ার জন্য। হে ভাই, তো আর কি দেখা বাকি থাকলো? আজকে কোরআন আয়াতটা বাস্তবায়ন হয়েছে, তো আর কি দেখা বাকি থাকলো? তো ভাইরা আমার দেখেন সব কিছু স্পষ্ট হয়ে যাচ্ছে। তো মূল বিষয়টা হচ্ছে ওই ভাই যে বললো আল্লাহ আল্লাহ আল্লাহ, অনেক যখন শুনেছি এই অনেকটা কষ্ট অনুভব হয়েছে যে আল্লাহ আল্লাহ, অবশ্যই আল্লাহর বাহিনী আসবে, আল্লাহ তাআলা অবশ্যই তাদের সাহায্যকারী বাহিনী পাঠাবে। তারা হয়তো জুলুমের শিকার করে আল্লাহ তাআলা তাদের পরীক্ষা নিচ্ছে, তুমি তো কিরকম আছো তা তুমি জানো, সুতরাং এ কোনো কি সময় হয় নাই। ওলিয়া মিল্লাদুনকা ওলিয়া ওয়াজআলনা মিল্লাদুনকা ওলিয়া, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ওলিকে তার কাছে আসা, সাহায্যকারী বাহিনী নাসির ও সাহায্যকারী বাহিনীর কাছে আসা এখন হয় না নাকি ছুটবে তাদের পিছনে যারা তোমার ধর্মীয় ভুট্টাকেও জাগ্রত হতে দিচ্ছে না। আসলে এটা বড় কষ্টের, এটা অপছন্দ করে ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেরও পছন্দ করে কাফেরা, কিন্তু এই কাফেরদের এজেন্ডাতে বলে ওইটাকে বাস্তবায়ন করছে আমাদের কথিত কিছু লোক। হায় আফসোস তাদের জন্য যদি তারা বুঝতো। তো ভাইয়েরা আমার, দীর্ঘ সময় বলে ফেললাম, তো ভুল হলে আল্লাহ আমাকে মাফ করুক, আর আপনারা শরীরটা বুঝে নেন। লাইগা লাইগা, আপনারা কি যাবেন কিনা আল্লাহর বাহিনী হয়ে, নাকি করকুটোর মতন ওয়াহান মৃত্যুর ভয়, আর করকুটোর মতন শুধু যেদিকে সুদ যায় এদিকে ছুটলে এই সোহরাওয়ার্দী উদ্যান, এদিকে ছুটলে শাপলা চত্বর, এদিকে ছুটলে বাইতুল মুকাররম, এতটুকু যথেষ্ট। এটা যখন তাহলে তো যথেষ্ট। আর যদি খোলেন যে না আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় ওইটা করবেন, তাহলে গোটা পৃথিবীটা আপনার পায়ের কাছে আসবে ইনশাআল্লাহ। বুঝতে পারছেন তো? তো আপনাদের কাছে এটাই প্রস্তাব, সিদ্ধান্ত আপনারা নেন, সিদ্ধান্ত নেওয়ার সময় চলে এসেছে। কেননা এখন আল্লাহর পক্ষ থেকে ওয়াজালনা মিন লাদুনকা ওয়ালিয়া, আল্লাহর পক্ষ থেকে ওলি অভিভাবকও আছে, এবং ওয়াজালনা মিন লাদুনকা নাসির, এবং নাসির সাহায্যকারী আছে, সাহায্যকারী বাহিনী তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন আপনি চিন্তা করেন যে আপনি মানে কোন মেরুকরণে যাবেন, ওলিয়া নাসিরও তাদের দিকে, নাকি ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেরা যেটা অপছন্দ করে এটা যারা বাস্তবায়ন করে তাদের দিকে ছুটবেন। ওহান মৃত্যুর ভয় নিয়ে, কারণ ওই দিকে গেলে তো আবার মরণ আছে একটা ভয়। মুনাফিকদের একটা স্বভাব চরিত্র আল্লাহ বলতো না, ওরা যখন মানে ওদের ভাইয়েরা যখন বের হইতো মানে আল্লাহ রাস্তায় ফি সাবিলিল্লাহ জিহাদে, তখন ওরা বলতো তোমরা যদি না যাইতে, আমাদের কথা শুনতে, আমাদের কথা ঘরে থাকতা, বসে থাকতা, তোমরা মানে মরে মারা যেত না। আল্লাহ তাআলা বলছে যে পারলে, মুনাফিকদের বলছে পারলে তোমরা নিজের মৃত্যুটা ঠেকায় দেখাও, আর যারা মরছে ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তাদেরকে মৃত বলো না, মৃত বলা হারাম, তারা আল্লাহর কাছে জীবিত এবং রিজিক ওরা বলে গেলে খুদাই মরে লাভ নাই, বলে মরে লাভ নাই, সময় হলে যায় আপনি। আজকে প্রায় 300 বছর ধরে বাংলা জমিনে বা এদের ভূখণ্ড ধরে ভারতবর্ষের ভূখণ্ডে ইসলাম কায়েম নাই 250 থেকে 300 বছর ধরে, আর 100-200 বছর সময় হলে যায় আপনি, এটা অপেক্ষা করে পয়সা তাও সমস্যা না, দিন আসতেছে, সব মানে প্রত্যেকটা জিনিসের উত্তম প্রতিদান পাইবা, ঠিক আছে না? আর যারা যায় না মরে শুধু মরে যায় আপনি বা এরকম রিস্ক নিয়ে যাইতেছে না, করতেছে না, তো পারলে নিজের মৃত্যুটা ঠেকায় দেওয়া, ঘরের ভিতরে আসবে মৃত্যু, পারলে ঠেকায় দেখা। আর যদি যাও তাহলে ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, মনে রাখবেন ইনশাআল্লাহ। তো এটাই হচ্ছিল আমার আজকে, তো এটাই ছিল ওই ভাইয়ের কথা যে আল্লাহ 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 আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এটার মূল কথা যে হয় আপনারা অলিয়া নাসিরো ওইদিকে আসেন, নয়তো থাকেন আপনারা আপনাদের মতো নিয়ে। যদি মৃত্যুকে পারেন আটকায় দেখেন, আর যদি বলেন যে আর যদি মৃত্যুকে বরণ করে নেন ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, এই মাকাম পাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকটা সত্যটা বোঝার আমল করার তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। আর যারা গাজওয়াতুল হিন্দ এবং গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সম্পর্কে জানতে চান,
তারা গাজওয়াতুল হিন্দ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুত ধর্মযুদ্ধ এই বইটি পড়তে পারেন।